হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছেন গর্জিয়াস কাজের সব ঢাকাই জামদানি শাড়ি কালেকশন, যেগুলো সব আজকে চলে এসেছে এবং আজকে আপনাদেরকে স্পেশাল ধামাকা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। 35,000-এর শাড়ি এটা পাচ্ছেন মাত্র 25,000-এ। এটা এই ডিসকাউন্ট লাইভে দিয়ে দিচ্ছি, ডিসকাউন্ট ভিডিওতে এটা 25,000-এ দিয়ে দিচ্ছি, 25,000-এ। জাস্ট এই ভিডিও থেকে অর্ডার করলেই এটা পাবেন, পরবর্তীতে রিমেক পসিবল হবে না এই প্রাইজে। এটা পরবর্তীতে নিতে গেলে 35,000-এ নিতে হবে। 100 কাউন্টের এই জামদানিটা এটা আছে 16,500, 16,500-এ। এত সুন্দর একটি জামদানি নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করতে হবে। আমাদের পেজ Handloom Jamdani অথবা হ্যান্ডলুম বাংলাদেশের যে কোনো একটিতে চলে আসতে পারেন আমাদের লোকেশনে, রানীমহল, সারুলিয়া স্টাফ কোয়ার্টার, ডেমরা, ঢাকা। 84 কাউন্টের সুতায় তৈরি করা হাফ সিল্ক জামদানি এটা। ঘুড়িতে 1.5 হাত খালি থাকবে, বাকি পুরো শাড়ি জুড়ে দেখতে পাচ্ছেন একই রকম করে কাজ করা থাকবে। অনলি 16,500, 16,500। এটা 80 কাউন্ট সুতায় তৈরি করা হাফ সিল্ক 16,500-তে পাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে cash on delivery, world wide delivery আছে। পাইকারি এবং খুচরা দুইভাবে আমাদের থেকে নিতে পারেন। যারা বিজনেস পারপাসে নিতে যাচ্ছেন তারা ঝটপট আমাদের সাথে যোগাযোগ করে পাইকারি দামে নিয়ে নিতে পারবেন। 16,500, অনলি 16,500-এ পাচ্ছেন এই জামদানিটা। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করতে হবে। আমাদের পেজ হ্যান্ডলুম জামদানিতে চলে আসতে পারেন, আমাদের লোকেশনে এসে দেখে নেওয়ার সুযোগ আছে। এখানে আসলে 2000 বা তার অধিক শাড়ি কালেকশন দেখে আপনি শাড়ি নিতে পারবেন। এটা দেখুন 7,000-এ পাচ্ছেন। এটা 80 কাউন্ট সুতায় তৈরি করা প্রজাপতি ডিজাইনে। আমাদের কাছে 500-র অধিক 100 কাউন্টের জামদানি আছে, 7,000-এ পাচ্ছেন এটা অনলি 7,000-এ। পুরো শাড়ি জুড়ে একই রকম করে কাজ করা আছে। দেখুন এটা বা 9,500 ছিল প্রিভিয়াস প্রাইস, এই লাইভ বা এই ভিডিওতে আমরা এটা 7,000 করে দিচ্ছি, অনলি 7,000-এ পাচ্ছেন। নিতে চাইলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করতে হবে আমাদের পেজ হ্যান্ডলুম জামদানিতে। গোল্ডেন কালারের মাস্টার্ড গোল্ডেন 100 কাউন্টের সুতায় তৈরি হাফ সিল্ক, যেটা পাচ্ছেন 25,000-এ। এটা প্রিভিয়াস প্রাইস ছিল 35, এখন এই ভিডিওতে দিয়ে দিচ্ছি মাত্র 25,000। স্পেশাল ধামাকা ডিসকাউন্টে নিতে চাইলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করতে হবে আমাদের পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যে কোনো একটিতে। সুপার এক্সক্লুসিভ এই জামদানিটা, যেটা 100 কাউন্ট সুতায় তৈরি করা। ইনস্টলমেন্ট ফ্যাসিলিটিস আছে, যারা এসে দেখে নিতে চাচ্ছেন তারা চলে আসতে পারবেন। আর যারা ঢাকার মধ্যে এসে দেখে নিতে চাচ্ছেন পারছেন না, আমরা এক্সক্লুসিভ শাড়িগুলো নিলে আমরা লোক পাঠিয়ে দিতে পারবো।
লোক পাঠিয়ে দিতে পারবো, আপনি দেখে বুঝে নিতে পারবেন। 6500, 80 কাউন্ট সুতায় তৈরি করা, 6500 after discount. খুবই সুন্দর কফি কালার বা ওয়াইন কালারের মধ্যে এই জামদানিটা, তিন কালারের জোড়া জরি সুতা দিয়ে কাজ করা, রানী গোলাপি কালারের সুতা দিয়ে মিনা করা আছে, খুবই সুন্দর, সুপার এক্সক্লুসিভ এই জামদানিটা পাচ্ছেন মাত্র 6500, অনলি 6500। এত সুন্দর সুন্দর সব জামদানি দিয়ে দিচ্ছি হ্যান্ডলুম জামদানিতে পাচ্ছেন ডিসকাউন্ট প্রাইসে। এটা প্রিভিয়াস প্রাইস ছিল 45,000, বাট এই ভিডিওতে এটা দিচ্ছি 38,000, সুপার ডিসকাউন্টে পাচ্ছেন। 100 কাউন্ট সুতায় তৈরি করা, একদম মিহি চিকন সুতায় তৈরি করা। শাড়িটার ওয়েট 200 গ্রাম হবে কি হবে না সেটা একটু মেপে দেখতে হবে, এতটা ওয়েটলেস এবং কতটা ট্রান্সপারেন্ট দেখতেই পাচ্ছেন। একদম পাতলা, যেটা দেখুন বুননের ঘনত্ব কত বেশি, বাট কতটা ট্রান্সপারেন্ট দেখতে পাচ্ছেন। 100 কাউন্ট সুতায় তৈরি করা, এটা যত চিকন সুতায় তৈরি করা, অন্য কেউ এই শাড়িটা সেল করলে বলবে 120 কাউন্ট, বাট এটা মেইনলি 100 কাউন্ট সুতায় তৈরি করা। খুবই সুন্দর, খুবই সুন্দর এই জামদানিটা নিতে চাইলে আমাদেরকে ইনবক্স করতে হবে। 38,000 ছিল প্রাইস হাফ সিল্কের ওই শাড়িটা। এই শাড়িটা দেখুন মস্তক ডিজাইনে, বেশ সুন্দর একটি শাড়ি, দাম মাত্র 7000, মাত্র 7000-এ পাচ্ছেন এত সুন্দর একটি জামদানি, গর্জিয়াস কাজের কফি কালারের সুতা, কফি কালারের জমিনে তিন কালারের জরি সুতা দিয়ে কাজ করা আছে এবং রানী গোলাপি কালারের সুতা দিয়ে মিনা করা আছে। মাত্র 7000 টাকায় পাচ্ছেন এই জামদানিটা। এটাও কিন্তু সেম প্রাইসে, অনলি 7000-এ পাচ্ছেন এই জামদানিটাও। নিতে চাইলে স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করতে হবে। দেখুন কত সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে, ঘন করে কাজ করা আছে, যেটা পাচ্ছেন মাত্র 7000-এ, অনলি 7000-এ পাচ্ছেন এত সুন্দর একটি জামদানি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে ফেলতে হবে হ্যান্ডলুম জামদানিতে। যারা ইনস্টলমেন্টে নিতে চাচ্ছেন নিয়ে নিবেন ঝটপট, আপনার পছন্দের শাড়িটি বুক করে রাখতে পারবেন। আমাদেরকে 15% অ্যামাউন্ট দিয়ে বুক করে রাখতে পারবেন। আপনি আস্তে আস্তে পেমেন্ট ক্লিয়ার করে ডেলিভারি নিতে পারবেন। এটা দেখুন মেরুন কালারের মধ্যে খুবই এক্সক্লুসিভ একটি জামদানি। এটা অন্যরা বলবে 100 কাউন্ট, বাট আমরা আপনাদেরকে অথেন্টিক ইনফরমেশনে দিয়ে থাকি সবসময়। আজকেও তার ব্যতিক্রম হবে না। এটা 100 কাউন্ট না, এটা 84 কাউন্টের, that means 84 কাউন্টের এই জামদানিটা পাচ্ছেন 22,500, 22,500-তে পাচ্ছেন এত সুন্দর একটি জামদানি। 22,500-তে এত সুন্দর একটি জামদানি পেয়ে যাচ্ছেন। এটা আমরা প্রিভিয়াস টাইমেও 35,000 করে সেল করেছি। এখন এটা ডিসকাউন্ট চলছে, ডিসকাউন্টে নিতে পারবেন 22,500। এইটা দেখুন, এটা এই সেম ডিজাইনে আমাদের কাছে 75,000 টাকা দামের শাড়িও আছে, আবার 22,500 দামের শাড়ি আছে। এটা নিতে গেলে আপনি মাত্র 10,500 টাকায় নিতে পারবেন। এই ভিডিও থেকে অর্ডার করলে 10,500-তে নিতে পারবে। এটা আমরা রেগুলার সেল করি 12,500, বাট 2,000 ডিসকাউন্ট থাকছে এই ভিডিও থেকে নিলে। আবার নতুন নতুন যেই প্রোডাক্টসই আসে আমরা আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে থাকি, আপনারা জানেন। এটা দেখুন, এটার প্রাইস আছে সাদার মধ্যে, সাদা এবং গোল্ডেন জরি সুতার কাজ করা আছে, সেম ডিজাইন, 22,500। এটা প্রিভিয়াস প্রাইস ছিল 25,000, বাট এটা আফটার ডিসকাউন্ট আমরা দিচ্ছি মাত্র 22,500, 22,500-এ এত সুন্দর একটি জামদানি পাচ্ছেন। নিতে চাইলে স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করবেন হ্যান্ডলুম জামদানিতে। যারা এসে দেখে নিতে যাচ্ছেন চলে আসতে পারেন Rani Mahal cinema hall, Sarulia staff quarter, Demra, Dhaka. যারা আসতে পারছেন না, স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে অর্ডার প্লেস করে দিবেন হ্যান্ডলুম জামদানিতে। হ্যান্ডলুম জামদানি আপনার লোকেশনে পৌঁছায় দিবে, আপনার বাসায় পৌঁছে দিবে। সো হোম ডেলিভারি পাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। সি গ্রিন কালারে তিনটা কালারের জরি সুতা আছে, সরি গোল্ডেন কালার না, তিনটা কালারের জরি সুতাই আছে, আর সি গ্রিন ম্যাচিং সুতা আছে। রানী গোলাপি সুতা দিয়ে খুব সুন্দর করে মিনা করা আছে, দেখতে পাচ্ছেন। এই জামদানিটা পাচ্ছেন মাত্র 19,500 টাকায়, অনলি 19,500-এ এত সুন্দর একটি জামদানি পেয়ে যাচ্ছেন হ্যান্ডলুম জামদানিতে। নিতে চাইলে স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করতে হবে। এটা দেখুন কতটা গর্জিয়াস লুক দিচ্ছে, আনকমন কালার কম্বিনেশন এবং ডিজাইনের এই শাড়িটা পেয়ে যাচ্ছেন হ্যান্ডলুম জামদানিতে মাত্র 22,500। সবগুলো শাড়িতে স্পেশাল ধামাকা ডিসকাউন্ট শুরু হয়ে গেছে, যার যেটা পছন্দ বা সে সেটা নিয়ে নিতে পারবেন। এটার প্রিভিয়াস প্রাইস ছিল 35,000, 22,500-এ দেওয়া হচ্ছে এখন। 22,500-এ পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর সব জামদানি শাড়ি স্পেশাল ধামাকা ডিসকাউন্টে হ্যান্ডলুম জামদানিতে পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে দিবেন। একটু দ্রুত দেখিয়ে যাচ্ছি আমরা, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করতে হবে। ল্যাভেন্ডার কালারের এই শাড়িটার ডিসকাউন্ট প্রাইস, 100 কাউন্টের এই শাড়িটার ডিসকাউন্ট প্রাইস আছে 25,000, 22, সরি, 25,000 তে পাচ্ছেন স্পেশাল ধামাকা ডিসকাউন্ট প্রাইজে 25,000-এ পাচ্ছেন এত সুন্দর একটি ল্যাভেন্ডার কালারের জামদানি হাফ সিল্ক শাড়ি। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে দিবেন আমাদের পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারের যে কোনো একটিতে। এটা দেখুন, এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে, এটা খুবই এক্সক্লুসিভ একটি জামদানি। এটা পাচ্ছেন 18,500-তে, 18,500 টাকায় এত সুন্দর একটি ল্যাভেন্ডার কালারের জামদানি নিতে চাইলে স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করতে হবে হ্যান্ডলুম জামদানিতে। Super exclusive and uncommon colour combination এবং ডিজাইনে তৈরি করা এত সুন্দর জামদানিটি পেয়ে যাচ্ছেন হ্যান্ডলুম জামদানিতে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে দিবেন। এটা দেখুন, অ্যাশ কালারের মধ্যে তিন কালারের জরি সুতা দিয়ে কাজ করা আছে। এটা পুরোটাই জরি সুতা দিয়ে কাজ করা আছে। 35 প্রিভিয়াস প্রাইস, এই ভিডিও থেকে নিলে 30,000-এ পাচ্ছেন। এইটা 30,000-এ পেয়ে যাবেন, মাত্র 30,000-এ পাচ্ছেন এত সুন্দর একটি জামদানি। নিতে চাইলে স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে দিতে হবে হ্যান্ডলুম জামদানিতে। খুবই সুন্দর এবং গর্জিয়াস কাজের, মাত্র 30,000-এ পাচ্ছেন। এটা দেখুন, কত সুন্দর একটি কালার কম্বিনেশন, ল্যাভেন্ডারিশ পিঙ্ক, ল্যাভেন্ডারিশ পিঙ্কের মধ্যে পাচ্ছেন এই জামদানিটা 10,500-তে, অনলি 10,500-এ। পাড় আঁচলটা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, 10,500-তে পাচ্ছেন এত সুন্দর একটি জামদানি। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে দিবেন হ্যান্ডলুম জামদানিতে। এটা দেখুন কতটা এক্সক্লুসিভ, সি গ্রিন এর মধ্যে খুবই সুন্দর একটি জামদানি, 100 কাউন্ট সুতায় তৈরি করা, অল ওভার একই রকম করে কাজ করা আছে। দেখুন কতটা গর্জিয়াস করে কাজ করা আছে, মাত্র 35,000, মাত্র 35,000-এ পাচ্ছেন এত সুন্দর একটি জামদানি, 35,000-এ পেয়ে যাচ্ছেন হ্যান্ডলুম জামদানিতে। নিতে চাইলে স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে দিতে হবে আমাদের পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারের যে কোনো একটিতে। আরো একটি ল্যাভেন্ডার কালার, দেখুন কতটা গর্জিয়াস, খুবই এক্সক্লুসিভ এই জামদানিটা।
দেখুন কতটা সুন্দর, কতটা গর্জিয়াস করে কাজ করা আছে। 48,000-এ পাচ্ছেন হাফ সিল্ক 100 কাউন্টে। এটার দাম আছে 48,000, 48,000, 48,000-এ পাচ্ছেন এত সুন্দর গর্জিয়াস কাজের একটি জামদানি। নিতে চাইলে স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে দিতে হবে। হ্যান্ডলুম জামদানিতে সুপার এক্সক্লুসিভ ল্যাভেন্ডারিশ যারা চান তাদের জন্য এটা 48,000-এ পাচ্ছেন। এত সুন্দর একটি জামদানি মিস করে যাবেন না। স্পেশাল ডিসকাউন্টে ওটা 65,000 প্রাইস ছিল আগে যখন বানিয়েছি, বাট এটা ডিসকাউন্ট করে দিচ্ছি 48,000-এ ল্যাভেন্ডার কালারটা নিতে পারবেন। এটা সাদাটা দেখুন, সাদাটা খুব চমৎকার একটি ডিজাইন এবং কালার কম্বিনেশনে তৈরি করা, তিন কালারের জরি সুতা দিয়ে কাজ করা আছে। মাত্র 12,500-তে দিচ্ছি। এটা 12,500-তে পাবেন। এই ভিডিও থেকে নিলে 12,500। একদম টাটকা শাড়ি, এখনো ছবি টবি কিচ্ছু ওঠানো হয়নি। হ্যাঁ, এটা দেখাও, 85,000-এ পাচ্ছেন। এটার এখনো ব্লাউজ পিসটাও আসেনি। এটা আমাদের স্টকে তিনটা আছে, তিনটা আছে, দুইটা অলরেডি বুক হয়ে গেছে, দুইটা ইনস্টলমেন্টে বুক হয়ে গেছে। এটা নতুন এসছে, এটা জাস্ট গত দুদিন আগেও এসেছিল একটা, সেটাও বুক হয়ে গেছে। এটা পরেরটা, এটার এখনো ব্লাউজ পিসটা আসেনি। এটা 85,000-এ থাকছে। 85,000-এ এত সুন্দর একটি জামদানি হাফ সিল্ক শাড়ি পাচ্ছেন। 100 কাউন্ট। এই শাড়িটা জয়া আহসান পরছিল, তার আগে থেকে এটা অত্যাধিক ডিমান্ডেড। এটা আমাদের তাতে কন্টিনিউয়াসলি পাঁচটা তাতে এটা চলছে। ব্ল্যাক বিউটি, ব্ল্যাক যারা চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট হবে। এটা তিন কালারের জরি সুতা দিয়ে কাজ করা আছে, গর্জিয়াস কাজের এই জামদানিটা পাচ্ছেন 22,500, 22,500-এ। এত সুন্দর একটি গর্জিয়াস কাজের জামদানি নিতে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করতে হবে আমাদের পেজ হ্যান্ডলুম জামদানিতে। হ্যান্ডলুম জামদানি আপনাকে স্পেশাল ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। ভালো লাগলে ঝটপট অর্ডার প্লেস করে দিতে হবে। এটা দেখুন কত সুন্দর একটি কটন জামদানি, 100 কাউন্টে 75,000-এ পাচ্ছেন এত সুন্দর একটি জামদানি। দেখুন, নিতে চাইলে স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে দিবেন। হ্যান্ডলুম জামদানিতে সুপার এক্সক্লুসিভ এই জামদানিটা পাচ্ছেন। এটা প্রাইস ছিল 75,000, অ্যাশ কালারের মধ্যে পিওর কটন 100 কাউন্টের সুতায় তৈরি। সুপার এক্সক্লুসিভ অ্যান্ড আনকমন ডিজাইনের এই জামদানিটা হ্যান্ডলুম জামদানিতে পেয়ে যাচ্ছেন। জরি সুতার কাজে ছিল। এটা দেখুন, এটা জরি সুতার কাজ আছে, বাট মিনাগুলো জরি সুতার কাজ করা, বাকিটা সুতার কাজ করা। খুবই সুন্দর একটি মব পিঙ্কের মধ্যে গর্জিয়াস কাজের, দেখুন কতটা সুন্দর। 65,000-এর এই জামদানিটা পাচ্ছেন 65,000-এ, পিওর কটন, সুপার এক্সক্লুসিভ এই জামদানি 65,000-এ নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করতে হবে হ্যান্ডলুম জামদানিতে। ওটা থাক, ওটা বুক হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, বিল ব্ল্যাকটা দেখিয়ে দাও। এটা দেখুন 14,500, আপনার ডিসকাউন্ট 14,500, 14,500। 14,500-তে এত সুন্দর একটি ব্ল্যাক বিউটি জামদানি পাচ্ছেন, যেটা সিলভার জরি সুতা দিয়ে কাজ করা আছে, মিনা করাগুলো আছে, রানী গোলাপি এবং কান্দি বা একদম ধারের যে বর্ডার, সাব বর্ডার, ওটা পাচ্ছেন রানী গোলাপি কালারের। এটা দেখুন পিঙ্ক কালারের 11,500, 80 কাউন্ট সুতায় তৈরি করা হাফ সিল্ক জামদানি, মাত্র 11,500, অনলি 11,500-এ এত সুন্দর একটি পিঙ্কিশ জামদানি নিতে চাইলে স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করতে হবে হ্যান্ডলুম জামদানিতে। Handloom Jamdani আপনাকে এত রিজনেবল প্রাইজের একটি জামদানি দিয়ে দিচ্ছে। এটা দেখুন, খুবই সুন্দর এই জামদানিটা 14,500-এ পাচ্ছেন। 14,500-তে পাবেন এত সুন্দর একটি ঢাকাই জামদানি কটন শাড়ি। এটা পিওর কটন, যেটা 84 কাউন্টের সুতায় তৈরি করা। নিতে চাইলে স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করতে হবে হ্যান্ডলুম জামদানিতে। গোল্ডেনটা দেখিয়ে দিয়ে শেষ করে দিব। ইনস্টলমেন্ট ফ্যাসিলিটিস আছে হ্যান্ডলুম জামদানিতে, ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্তে, ওয়ার্ল্ড ওয়াইড ডেলিভারি আছে। পাইকারি খুচরা দুইভাবেই নিতে পারবেন। ইন্ডিয়াতে জিপে, ফোনপের ব্যবস্থা আছে, ইনস্টলমেন্টের মাধ্যমে নিতে পারবেন। পার্শিয়াল অ্যামাউন্ট দিয়ে বুক করে রেখে 3 মাসের মধ্যে আস্তে আস্তে পেমেন্ট ক্লিয়ার করে তারপর শাড়ি নিতে পারবেন। যারা এসে দেখে নিতে যাচ্ছেন চলে আসবেন রানীমহল, সারুলিয়া, স্টাফ কোয়ার্টার, ডেমরা, ঢাকা। যারা আসতে পারছেন না, ইনসাইড ঢাকা এক্সক্লুসিভ শাড়িগুলো নিতে যাচ্ছেন, সেক্ষেত্রে আমরা লোক পাঠিয়ে দিতে পারবো, আপনি দেখে বুঝে নিতে পারবেন। গোল্ডেন কালারের এই শাড়িটার দাম ছিল মাত্র 10,500। নিতে চাইলে স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করতে হবে হ্যান্ডলুম জামদানিতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, হ্যান্ডলুম জামদানির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।